আসসালামু আলাইকুম হের এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের এইচএসসি আইসিটির নয় নম্বর ক্লাস। আমরা গতকালকে আট নম্বর ক্লাসটা কমপ্লিট করে ফেলছি। তো আমাদের যেটা চলতেছিল আমরা একটু রিক্যাপ করে নিই গত ক্লাস থেকে। আমরা গত ক্লাসে হচ্ছে অ্যাডমিশন তোমাদের এইচএসসি যে বিগত সালে যে বোর্ড প্রশ্নগুলো ছিল আমরা মূলত হচ্ছে সেই বোর্ড প্রশ্নগুলোকে সলভ করে দিছিলাম। আর আজকে হচ্ছে আমরা পরবর্তী আরও ইম্পর্টেন্ট দুইটা board question আমরা সলভ করব। তো চলো বেশি কথা না বলে আমরা মূল পড়ায় চলে যাই। ওকে, তোমরা যারা লাইভে আসছো একটু আমাকে কমেন্টে বলতে পারো যে ভাইয়া আপনার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। I think সব কিছু ক্লিয়ার। ওকে, আজকে আমরা খুব ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন সলভ করব। তো এই জন্য আমরা দেখো আমরা এখানে আগুন লাগাই নিছি, খুব ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন, তাই না? ক্লাস আগুন হবে। তো চলো আমরা প্রথমত আমরা প্রশ্নটাকে একটু বোঝার চেষ্টা করব যে প্রশ্নটা কি আছে, তারপরে হচ্ছে আমরা স্লাইডে চলে যাব আমাদের প্রশ্নকে সলভ করার জন্য। তো আমরা গতকালকে দুইটা প্রশ্ন সলভ করে ফেলছিলাম, আজকে হচ্ছে আমাদের তিন নাম্বার board question. তোমরা একটু যদি একটু খেয়াল করো, এইটা মেবি কোন একটা দুই হাজার চব্বিশে কোন একটা বোর্ডে আসছিল। তো তিন আমরা কি প্রশ্নগুলো দেখব, তারপরে হচ্ছে আমরা সলিউশনে চলে যাব। ওকে, তো চলো একটু প্রশ্নটাকে একটু খেয়াল করো। প্রশ্নটা হচ্ছে যে তোমার এখানে দুইটা টেবিল দেওয়া আছে, দেখো এই একটা এবং এই একটা। এটাকে আমরা টেবিল বলবো না, এটা মূলত হচ্ছে টেবিল। তো এখানে কি দেওয়া আছে দেখো, এটা লিস্ট ট্যাগ দিয়ে আসছে যে এক নম্বরে বলছে কি যে বাংলাদেশ ক্রিকেট টিম, এটা হচ্ছে লিস্ট ট্যাগ, তাই তো? আমরা জানি তোমার লিস্ট ট্যাগ দুই ধরনের, একটাকে আমরা বলি হচ্ছে অর্ডার্ড লিস্ট এবং অন্যটাকে আমরা বলি হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। তো এই জায়গায় যেটা দেখতেছো এটা হচ্ছে মূলত তোমার যেহেতু অন দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা প্রথমে আমাদের কি দেওয়া আছে, এখানে অর্ডার্ড লিস্ট দেওয়া আছে। এরপর দেখো এই অর্ডার লিস্টের আন্ডারে আবার দুইটা ডিস্ক দিয়ে দিছে, একটাকে বলছে সাকিব, একটাকে বলছে রিয়াদ। তার মানে হচ্ছে অর্ডার লিস্টের আন্ডারে যখন আরেকটা লিস্ট আমরা পাচ্ছি, তাই তখন দুইটাকে একসাথে আমরা বলতেছি হচ্ছে তোমার নেস্টেড লিস্ট, তাই না? তাহলে এই যে সার ডিস্ক দিয়ে যে তোমার দুইটা নাম দিয়ে দিছে, এগুলোকে আমরা বলি হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। ওকে, তারপরে দেখো দুই নম্বরে আবার বলছে বাংলাদেশ ফুটবল টিম, এক নম্বরে বলছে হচ্ছে জামাল, দুই নম্বরে বলছে সাদ। তার মানে দেখো দুই নম্বরের আন্ডারে যেটা আছে সেটাও কিন্তু তোমার কি লিস্ট, এটাও তোমার হচ্ছে অর্ডার লিস্ট, কারণ আই এবং ডাবল I মানে রোমান সংখ্যা যেটা সেইটা। তো তার মানে হচ্ছে আমরা দৃশ্যকল্প এক যেটা দেখতেছি এইটা হচ্ছে তোমার নেস্টেড লিস্ট, অর্ডার লিস্ট এবং আনঅর্ডার্ড লিস্ট দুইটা মিলেই একটা লিস্ট তৈরি করছে। তো এটা আমরা সলভ করব। এবং দুই নাম্বার দৃশ্যকল্পটা দেখো, দুই নাম্বার দৃশ্যকল্পের মধ্যে একটা টেবিল দেওয়া আছে, যে টেবিলের মধ্যে তোমার এখানে দেওয়া আছে কি সাবজেক্ট, তারপর রোল, মার্কস, এটা মূলত হচ্ছে তোমার রেজাল্ট শিটের একটা টেবিল। তারপরে হচ্ছে এখানে কি দেওয়া আছে আইসিটির মূলত, হ্যাঁ আইসিটি সাবজেক্টের জন্য রোল নম্বর এবং মার্কসগুলোকে দিয়ে একটা টেবিল ডিজাইন করা হয়েছে। তো এই টেবিলটা আমাদেরকে html কোড কিভাবে করতে হয় সেটা আমাদের দেখতে হবে। তো প্রথমত দেখো দৃশ্য গতে কি বলছে, গতে বলছে যে দৃশ্যকল্প এক ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html লেখো। তাহলে দৃশ্যকল্প এক যেটা আছে এইটাকে আমরা মূলত প্রথমে html লিখব। তারপরে দুই নম্বরে কি হবে, দৃশ্যকল্প দুই এর জন্য html কোড লিখো এবং ট্যাগগুলো বিশ্লেষণ করো। html দুই দৃশ্যকল্প দুই এর যেই টেবিলটা দেখতেছো এই টেবিলের মধ্যে যতগুলো ট্যাগ আছে প্রত্যেকটা ট্যাগকে কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে, ট্যাগগুলো বিশ্লেষণ করতে বলছে। ওকে, তো চলো আমাদের প্রশ্ন I think দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি, ও প্রশ্ন তো চলে গেল, আমাদের প্রশ্ন দেখা I think শেষ। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের স্লাইডে। প্রশ্নটাকে রেখে দেই, এটা এক নম্বর প্রশ্ন, প্রশ্নটা এখানে থাক, আমরা লেখার জন্য স্লাইডে চলে যাচ্ছি। Okay, slide slide feature slide list list hyperlink images table. Okay, H T M L table, আমরা স্লাইডে চলে আসছি। আমরা মার্কার নিয়ে নিই, একটা একটা প্রশ্ন আমরা ধরবো এবং প্রশ্নগুলোকে আমরা সলভ করব। ওকে, তো প্রথম প্রশ্নটা কি ছিল আমি আবার একটু তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে তোমার আমরা এই দৃশ্যকল্প একের যে টেবিলটা আছে এই টেবিলের তোমার আমার ওয়েব কি বলে html টা আমরা লিখবো, ঠিক আছে, লিস্ট একের। তো চলো আমরা এটাকে একটু এপাশে রেখে দেই, যখন আমাদের লাগবে আমরা দেখে নেব। তো প্রথমত আমরা শুরু করব কি দিয়ে, যেহেতু এটা হচ্ছে লিস্ট ট্যাগ, প্রথমে আছে কি বাংলাদেশ, তো আমরা বাংলাদেশ ক্রিকেট টিম দিয়ে শুরু করব। এইখানে আগুনটাকে পিছিয়ে রেখে দেই। ওকে, তো এইখানে আমরা শুরু করবো html দিয়ে। তোমরা জানো সবাই যে html দিয়ে শুরু করতে হয়, বডি দিয়ে শুরু করতে হয়, এই জন্য আমি আর html বডিটা লিখতেছি না, আমি নর্মালি লেখা শুরু করতেছি। সেটা হচ্ছে তোমার একদম কি থেকে, লিস্ট থেকে, ঠিক আছে। যেহেতু এটা এক দিয়ে শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম, তার মানে আমি এখানে কি দেবো, এখানে দিব হচ্ছে ও এল, ও এল মানে অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্ট টাইপটা কি হবে, যেহেতু এক দিয়ে শুরু হয়েছে এখানে টাইপ দিয়ে দিব, টাইপ হবে হচ্ছে one, type equals to inverted comma, এর মধ্যে লিখবো হচ্ছে ওয়ান, টাইপ হবে এক, তারপরে ইনভার্টেড কমা ক্লোজ দিয়ে দেবো, ঠিক আছে এইটা। এরপরে দেখো এরপরে কি আছে, এরপরে হচ্ছে আমাদেরকে দেখতে হবে যে বাংলাদেশ ক্রিকেট টিম, এটা লিখতে হবে আর কি। তার মানে আমি এখানে লিখে দেব এলআই, এলআই, এলআই লিখে লিখে দেব হচ্ছে বাংলাদেশ Bangladesh cricket team, cricket team, Bangladesh cricket team. এরপরে হচ্ছে আমরা এইখানে এলআইটাকে ক্লোজ করব না, কারণ বাংলাদেশ ক্রিকেট টিম এটার আন্ডারে কিন্তু তোমার দুইটা ইউএল বা আনঅর্ডার্ড লিস্ট আছে। তাহলে আমি নিচে লিখে দেবো কি, নিচে লিখে দেবো হচ্ছে U L unordered list. U L type কত হবে? ইউএল টাইপ হবে হচ্ছে আমাদের ডিক্স, তাই তো? ডিক্স আছে এখানে, D I S C, ডিক্স। ওকে, তারপরে আমরা নিচে লিখবো হচ্ছে লিস্টে কি ছিল একটু এ পাশে লিখে দেই, এলআই লিস্ট হবে হচ্ছে Shakib, S H A K I B, Shakib. তারপরে লিস্ট ক্লোজ করে দেবো, এখানে আমরা লিস্ট ক্লোজ করে দেব। ওকে, এরপরে আসো আবার লিখবো লিস্ট এলআই, এরপর কি আছে, এবার Riyad, R I Y R I Y A D, Riyad লিখবো। এরপরে হচ্ছে আবার আমরা এলআই ক্লোজ করে দেব। ওকে, এরপরে আমরা নর্মালি কি করব, এরপর নর্মালি আমরা ইউএলটাকে ক্লোজ করে দেব, যে ইউএলটা শুরু করছিলাম আমরা ইউএল, এটা ক্লোজ। ইউএল ক্লোজ করার পর আমরা কি করব, দেখো প্রশ্ন একটু খেয়াল করো, এইখানে আবার দিয়ে দেওয়া আছে কি বাংলাদেশ ফুটবল টিম। তো বাংলাদেশ ফুটবল টিমের আগে এক নম্বরে যেহেতু ঝামেলা শেষ, মানে তোমার বাংলাদেশ ক্রিকেট টিমের যেই ব্যাপারটা শেষ, তাহলে আমরা বাংলাদেশ ক্রিকেট টিমের যে লিস্টটা ছিল এই লিস্টটা এখানে কি করব, লিস্টটা এখানে ক্লোজ করে দেব। এখানে লিস্টটা কি হয়ে যাবে, লিস্টটা এখানে ক্লোজ হয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরে আসো আমরা দুই নম্বরে চলে যাব। দুই নম্বরে কি আছে, দুই নম্বরে হচ্ছে বাংলাদেশ ফুটবল টিম, এটা আমার দুই দিয়ে শুরু হবে। তো এখানে আমি আবার লিস্ট ইউজ করব, এখানে আবার আমি লিস্ট ইউজ করব, নতুন করে আমাকে লিস্ট টাইপ করতে হবে না, যেহেতু আমি প্রথমে একবার করে ফেলছিলাম যে ওয়েল টাইপ ওয়ান। ওকে, আচ্ছা, তো লিস্টের মধ্যে কি হবে, এটা বাংলাদেশ ফুটবল টিম। তো এখানে আমি লিখে দেব Bangladesh Bangladesh football football team, Bangladesh football team লিখে দেব। এরপরে হচ্ছে আমরা আবার আর কি করব না, লিস্টকে ক্লোজ করব না, আমরা নিচে চলে আসব। নিচে এসে কি করব, নিচে এসে তোমার হচ্ছে এই ইউএল যেহেতু আছে, আর দেখো আমাদের বাংলাদেশ ফুটবল টিমের আন্ডারে এখানে কি আছে, এখানে দেওয়া আছে জামাল, তাই তো, এবং এখানে তোমার রোমান সংখ্যা ইউজ করা হয়েছে। যেহেতু এখানে রোমান সংখ্যা ইউজ করছে এই জন্য আমরা এখানে ও এল দিয়ে দেব। এখানে লিখব O L type, O L type equals to কত হবে আই, ঠিক আছে, ইনভার্টেড কমা দিয়ে এরকমভাবে স্টপ করে দেব। এরপরে আমরা লিখব হচ্ছে লিস্ট এলআই এলআই, এখানে হবে কি Jamal, J A M A L, এখানে আমরা এলআই ক্লোজ করব, এলআই ক্লোজ করব। তারপরে আছে কি দুই নম্বরে আছে কি সাদ, তাহলে আমি আবার এখানে এলআই লিখব, L I S double A D, এখানে আবার আমরা এলআই ক্লোজ করব। ওকে, এলআই ক্লোজ করব। এরপরে দেখো, এরপরে হচ্ছে আমরা বাংলাদেশ ফুটবল টিমের যে লিস্টটা ছিল এই লিস্টটাকে আমরা এখান থেকে ক্লোজ করব, না আগে ওএলটাকে ক্লোজ করব এখান থেকে, তাইলে এখানে ওএল ক্লোজ হবে। তারপরে আমরা এই পাশে নিয়ে দিচ্ছি, দেখো একটু এ পাশে। তারপরে হচ্ছে আমরা লিস্ট এলআই ক্লোজ করব। এলআই ক্লোজ করার পরে নর্মালি আমরা এই যে তোমার সম্পূর্ণ যে ইয়াটা ছিল মোটামুটি হয়ে গেছে, হ্যাঁ এটাও ক্লোজ করে ফেলছি। এই ওয়েলটাকে আবার ক্লোজ করতে হবে, এই ওয়েলটাকে কি করব আবার ক্লোজ করব, ওয়েল ক্লোজ করব। এরপরে html ক্লোজ করব, তার মানে বডি ক্লোজ করব, html ক্লোজ করব। এইভাবে হচ্ছে নর্মালি কি করব, নর্মালি এইভাবে আমরা এই এক নম্বর যে দৃশ্যকল্পটা ছিল লিস্টটাকে এটা শেষ করব। তো প্রথম থেকে আমি আবার একটু তোমাদেরকে বোঝাচ্ছি, দেখো একটু প্রশ্নটাকে বড় করে নেই। দেখো এখানে প্রথমে কি ছিল, বাংলাদেশ ক্রিকেট টিম এক নম্বরে ছিল, তার মানে হচ্ছে আমি এখানে লিস্ট দিয়ে দেবো কত, ও এল টাইপ ওয়ান, এক থেকে শুরু হয়েছে list Bangladesh cricket team. Okay, এরপরে দুই নম্বরে কি হবে, এই বাংলাদেশ ক্রিকেট টিমের আন্ডারে দেখো দুইটা ডিস্ক দেওয়া আছে এবং সাকিব রিয়াদ লেখা আছে। তাহলে আমি কি দিব আবার ওই ইউএল টাইপ ডিস্ক, এরপর তোমার লিস্টে Shakib, list close, list Riyad, list close. Okay, এরপরে এই যে ইউএলটা, এই যে ইউএলটা ছিল এই ইউএলটা আমি এখান থেকে ক্লোজ করে দেবো। ওকে, তাহলে আমাদের কতটুকু হয়েছে, তাহলে আমাদের এই পার্ট পর্যন্ত কমপ্লিট হয় আর কি। এরপরে আসো দুই নম্বরে কি বলছে, বাংলাদেশ ফুটবল টিম। তাহলে ফুটবল টিম কোথায় আছে, আমরা এখানে আবার কি করব, list Bangladesh football team. Okay, এরপরে হচ্ছে কি আছে দেখো, এক নম্বর আছে জামাল, দুই নম্বর আছে সাদ, মানে এগুলো হচ্ছে রোমান সংখ্যা ইউজ করছে। আর আমরা জানি রোমান সংখ্যা হচ্ছে তোমার নর্মালি আনঅর্ডার লিস্টের মধ্যে, মানে অর্ডার লিস্টের মধ্যে পড়ে যায়, এই জন্য বলছি ও এল টাইপ রোমান সংখ্যা আই, ঠিক আছে। তারপর লিস্ট জামাল, লিস্ট হচ্ছে সাদ, এগুলো ক্লোজ করে দেবো। এরপর দেখো এই যে এই জায়গা থেকে ওয়েল শুরু করছিলাম, এই ওয়েলটাকে ক্লোজ করতে হবে, ঠিক আছে। তারপর এই লিস্ট শুরু করছিলাম, এই লিস্টকে ক্লোজ করতে হবে। এরপর উপরে ওয়েল ছিল, দেখো উপরে ওয়েল ছিল, ওই উপরে ক্লোজ করে দিলাম। এরপরে বডি ক্লোজ করবো, html ক্লোজ করব। তাহলে মূলত আমাদের যেই প্রথম যে দৃশ্যকল্প একের যেই তোমার নেস্টেড লিস্ট থেকে যে প্রশ্নটা আসছে সেটা সলিউশন হয়ে যাবে, ঠিক আছে। I think তোমাদের কাছে জিনিসটা ক্লিয়ার।
ওকে, চলো এরপরে আমরা দৃশ্যকল্প দুইয়ে অর্থাৎ ঘতে কি বলছে সেখানে দেখি। তো ঘতে এখানে বলছে দৃশ্যকল্প দুইয়ের জন্য html কোড লিখো এবং ট্যাগগুলো বিশ্লেষণ করো। তাহলে দৃশ্যকল্প দুইয়ের জন্য আমরা html কোড লিখব এবং ট্যাগগুলোকে বিশ্লেষণ করব। এর আগে আমরা টোটালটাকে ডিলিট করে দিই। ওকে, তো দৃশ্যকল্প দুইয়ে দেখো এটা টেবিল ট্যাগ, তাই তো? তো আমরা শুরু করব কি দিয়ে? আমরা শুরু করব হচ্ছে তোমার উপরে দেখা একটা লেখা আছে যে রেজাল্ট শিট। এই রেজাল্ট শিট এটা কিন্তু তুমি দুইভাবে লিখতে পারো, তুমি ক্যাপশনের মধ্যেও লিখতে পারো অথবা তুমি চাইলে এটা হেড দিয়ে টাইটেল দিয়েও লিখতে পারো। ওকে, তো আমরা ক্যাপশনের মধ্যে লিখে দিই, হেড টাইটেল না লিখি। তাহলে শুরু হবে হচ্ছে তোমার এই html বডির পরে ক্যাপশন, ক্যাপশন ক্যাপশন ট্যাগ দিয়ে আমরা এখানে লিখব হচ্ছে result sheet, result sheet, result sheet. তারপরে ক্যাপশন ক্লোজ করে দেবো, এখানে ক্যাপশন এখানে ক্লোজ করে দেব, ঠিক আছে, ক্যাপশন ক্লোজ। তারপরে কি আছে? তারপরে হচ্ছে টেবিল হেড দেওয়া আছে এখানে, আমি টেবিল ট্যাগটাকে ইউজ করবো এখানে, table tag T A B L E, table border. আমরা প্রথমে টেবিল বর্ডার দেব, যেটা কতটা বর্ডার নিয়ে টেবিলটাকে মেক করা হয়েছে। টেবিল বর্ডার হবে হচ্ছে তোমার নর্মালি এক, ইনভার্টেড কমার মধ্যে আমরা লিখে দেব কত, টেবিল বর্ডার হচ্ছে এক। এরপরে আসো, এরপরে হচ্ছে আমরা টেবিল হেড দেখব, টি এইচ রেজাল্ট, এখানে তোমার হচ্ছে সাবজেক্ট, রোল এবং মার্কস, তিনটা টেবিল হেড আছে। তাহলে শুরু করব হচ্ছে কি দিয়ে, আমরা শুরু করব টি আর দিয়ে, টেবিল রো। টেবিল রোর মধ্যে কি আসবে? T H, table head. Table হেডের মধ্যে প্রথমে আসবে তোমার কি? Subject, S U B subject. তারপরে টেবিল হেডকে কি করব? টিএইচ কে ক্লোজ করব। এরপরে আসবে হচ্ছে টেবিল হেড। টেবিল হেডের মধ্যে তোমার নর্মালি আসবে কি? আসবে হচ্ছে তোমার রোল নম্বর, রোল, রোল আসবে, রোল লিখে দেব, আবার টিএইচ কে ক্লোজ করে দেব। এরপরে আবার কি আসবে? T H table head marks, marks আসবে, তারপরে মার্কসটাকে আমরা ক্লোজ করে দেব, টিএইচ ক্লোজ করে দিলাম। এরপরে আমি নর্মালি টিআর ক্লোজ করব, টিআর ক্লোজ করব। ওকে, তো আমাদের কি হলো, আমাদের প্রথম যে হেডিং যে পার্টটা উপরে টেবিলে সেটা শেষ। এরপরে দেখো তোমার প্রথম যে রোটা, প্রথম রোতে কি আছে, প্রথম রো বলতে আমি এই রোটা বোঝাচ্ছি, এর মধ্যে কি আছে দেখো এখানে আইসিটি, তারপর হচ্ছে রোল নাম্বার হচ্ছে এ ওয়ান এবং মার্কস হচ্ছে ফিফটি। এবং দেখো এখানে আইসিটি কিন্তু তোমার চারটা ঘর দখল করে আছে। যদি আমরা এটাকে রো বরাবর লম্বাটে টান টান দেই তাহলে ঘরগুলা ফিল আপ হয়ে যায়, তার মানে আমরা বলতে পারবো রো স্প্যান, তাই তো, রো স্প্যান হবে এটা। তাহলে আমি আবার শুরু করব টি আর টেবিল রো, তারপর কি হবে টিডি, এটা তো টেবিল ডাটা হবে, তারপর রো স্প্যান হবে, রো স্প্যান ইকুয়ালস টু কয়টা ঘর সে দখল করে আছে, সে মূলত হচ্ছে তোমার চারটা ঘর দখল করে আছে, এই জন্য লিখবো হচ্ছে four, row span four. Okay, row span four হবে। এরপরে আমরা লিখব কি, রো স্প্যান ফোরের পরে আমরা লিখব হচ্ছে তোমার নর্মালি আইসিটি, আইসিটি, এরপরে আমরা এখানে টিডি ক্লোজ দিয়ে দেব, টিডি ক্লোজ। ওকে, দেন আসো আমরা লিখব হচ্ছে টিডি, টিডি, টিডি লেখার পর আমরা লিখব হচ্ছে তোমার রোল নম্বর, মানে হচ্ছে তোমার এ এ ওয়ান, এ ওয়ান লিখতে হবে। এ ওয়ান লেখার পর আমরা আবার টিডি ক্লোজ দিয়ে দেব। এরপর লিখব হচ্ছে আবার টিডি, টিডি লেখার পর আমরা লিখব হচ্ছে মার্কস, ওর মার্কস কত, ওর মার্কস হচ্ছে পঞ্চাশ, তাহলে আমি এখানে লিখে দেব হচ্ছে নর্মালি পঞ্চাশ। ওকে, তারপরে টিডি ক্লোজ দিয়ে দেব, টিডি ক্লোজ, নিচে এসে দেখো আবার টিআরকে ক্লোজ দিয়ে দেব, টিআর, টিআরকে এখানে ক্লোজ দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আসো আমরা এটা পাশে থাক, আমরা এটা পাশে রেখে দেই প্রশ্নটা, আমরা পরের পার্টে চলে যাই। তাহলে আমাদের কি হইল, তাহলে আমাদের নর্মালি প্রথম যেই রোটা সেটা কিন্তু শেষ, আমরা এখন এই রোতে চলে আসব, সেকেন্ড রো। এইখানে কি হবে, আবার আমরা টিডি দিয়ে শুরু করব, টেবিল রো, এখানে হবে তোমার হচ্ছে টেবিল ডাটা, টিডি, কি আছে এখানে এ টু, আইসিটিটা লিখতে হবে না, কজ আমি প্রথমে তো আইসিটি লিখে ফেলছি। ওকে, হ্যাঁ টিডি। এরপরে আবার আবার শুরু করব হচ্ছে রোল নম্বর কত ছিল এটা, এ টুর সেভেন্টি টু মার্কস সে পাইছে, তো সেভেন্টি টু রেখে দেবো এখানে, টিডি ক্লোজ দিয়ে দেবো, টিডি ক্লোজ। এরপরে তুমি কি করবা, এখানে টিআরকে ক্লোজ দিয়ে দিবা, টিআর ক্লোজ। আবার টিআর শুরু করব, আবার টিআর শুরু করব, দেন টিডি দিয়ে দিব। এখন বাকি কাজগুলো সেম, আমরা কোনটা কাজ করতেছি, আমরা করতেছি এইটার কাজ, তাহলে A three, A three table data close, এরপরে হবে তোমার হচ্ছে আবার টিডি, তারপর seventy sixty eight, sixty eight table data close, table data close, এরপরে হচ্ছে তোমার table row close, table row close. Okay, তারপর আমরা যাবো হচ্ছে লাস্ট যে রোটা আছে সেটায়, এটা কত, আবার আমি টিআর দিয়ে শুরু করব, টিআর, এইখানে আমরা লিখব হচ্ছে টিডি, টিডি হচ্ছে এ ফোর, A four, T D close, T D close. এরপরে আসো আবার টিডি, টিডি লেখার পর আমরা করবো হচ্ছে সেভেন্টি ফাইভ, তার মার্কস লিখে দেবো seventy five, T D close, T D close. এরপরে আমরা এখানে নর্মালি টিআর ক্লোজ করে দেব। তারপরে নিচে এসে তুমি এখানে কি করতে পারো, তুমি এখানে টেবিল টেবিল ক্লোজ করে দিবা। টেবিল ক্লোজ করে দেওয়ার পর আমরা এখান থেকে বডি ক্লোজ করে দেব, তারপর হচ্ছে আমরা html ক্লোজ করে দেব। ওকে, তো এইভাবে হচ্ছে আমরা কি করব, আমরা এই প্রশ্নটা সলভ করব। দেখো প্রথম থেকে আমি আবার একটু তোমাদেরকে বোঝাচ্ছি। প্রথমত হচ্ছে যে আমাদের উপরে এই যে টেবিলটা দেওয়া আছে, এই টেবিলের ক্যাপশনে বলা আছে হচ্ছে এটা রেজাল্ট শিটের একটা টেবিল। তো রেজাল্ট শিট এইটা আমরা কি করব, ক্যাপশনের মধ্যে রেখে দেবো, রেজাল্ট শিট ক্যাপশন ক্লোজ করে দেবো। এরপর টেবিল শুরু হয়েছে, তো টেবিল বর্ডার হবে কত, এক, কারণ এখানে একটা করে বর্ডার দেওয়া আছে। এরপরে টি আর টেবিল রো, প্রথমে যেটা আছে একে আমরা বলি হচ্ছে টেবিল হেড, তাই তো, টি এইচ, তো T H subject, T H roll, T H marks, এই তিনটাই মূলত টেবিল হেডের মধ্যে যেহেতু আছে এই জন্য আমরা তিনটা দিয়ে দেবো। এরপরে হচ্ছে আমরা টি আর ক্লোজ করে দেবো, আবার টি আর দেবো। টি আর দিয়ে দেখো এখানে তোমার T D row span, row span equals to কত, ফোর। রোস্প্যান ফোর কেন হলো, কারণ আমরা বলতেছিলাম যে তোমার এই যে আইসিটি সাবজেক্টটা সে কিন্তু চারটা ঘর দখল করে আছে, তাই না? এই জন্য যেহেতু তোমার রো বরাবর এটাকে টান দিলে সে চারটা ঘর সেপারেট হয়ে যাচ্ছে, এই জন্য আমরা বলছি রোস্প্যান ফোর এবং আইসিটি, তারপর টিডি, এরপরে টিডি এ ওয়ান, তারপর টিডি পঞ্চাশ। দেখো তুমি প্রথম রোতে দেখা আছে এরকম রোল নাম্বার এবং রেজাল্ট, টিডি ক্লোজ। তো এইভাবে হচ্ছে আমরা বাকিগুলো কি করছি, আমরা বাকিগুলোকেও এভাবে ক্লোজ করে দিচ্ছি। এইখানে দেখো টিডি এ টু, তারপর seventy two, T T R close, আবার টিআর দিবা পরের যে রোট আছে সেটার জন্য, আবার থ্রি এ এ থ্রি হবে, সিক্সটি এইট হবে, টিআর ক্লোজ, আবার টিআর দেবো লাস্টের জন্য টিডি এ ফোর, আবার হচ্ছে সেভেন্টি ফাইভ তার মার্কস, তারপরে হচ্ছে টিআর ক্লোজ, তারপরে তোমার টেবিল আমরা ক্লোজ করে দিছি। তো এইভাবে হচ্ছে কি করতে হবে, এইভাবে হচ্ছে আমাদের গ মার্কসের যে প্রশ্নটা ছিল সেটা আমরা সলভ করব। ওকে, তো I think তোমাদের প্রশ্নটা ক্লিয়ার। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি, সবগুলোকে একবারে ডিলিট করে দিই।